আবারও আমাদের নজর থাকবে মণিপুরে, কারণ মণিপুরে এই মুহূর্তে এসেছেন নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর প্রধান। অবশ্য যে বিষয়ে উত্তর পূর্বাঞ্চলের সব থেকে বড় সমস্যাই হচ্ছে এই যে মাদক চোরাচালান কিংবা মাদক চোরাচালানকারীদের বাড়বাড়ন্ত। এক্ষেত্রে বলতে পারেন যে মণিপুর এবং যে মায়ানমার সীমান্ত রয়েছে সেখানে মাদক চোরাচালানকারীদের একটা স্বর্গরাজ্যে পরিণত। আর সেই জায়গা থেকে মায়ানমার থেকে উত্তর পূর্বাঞ্চলে মাদক চোরাচালান বন্ধ করতেই মণিপুর রাজ্যপাল অজয় ভাল্লার সঙ্গে বৈঠক করলেন কার্যত এনসিবি প্রধান অনুরাগ গর্গ, এবং সেই বিষয়ে জানা গেছে মাদক নিয়ন্ত্রণ করতে রাজ্যপালের সঙ্গেই তিনি বৈঠক করেছেন। কি রয়েছে বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
প্রথমেই বলি যে মণিপুর এবং সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো কিন্তু মাদক অত্যন্ত মাদক চোরাচালান অত্যন্ত বেড়ে গিয়েছে। এবং জানো যে এই উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো থেকে মাদক কিন্তু সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। সেই কারণেই কয়েকদিন আগেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি যখন আসামে এসেছিলেন তখন তিনি উদ্বেগ প্রকাশ করেছিলেন এবং তিনি নির্দেশ দিয়েছিলেন সমস্ত কেন্দ্রীয় এজেন্সিগুলোকে এবং রাজ্য প্রশাসনকেও তিনি নির্দেশ দিয়েছিলেন যে যৌথভাবে কাজ করতে হবে, কারণ মাদক অত্যন্ত উদ্বেগের জায়গায় পৌঁছেছে। তারপরে এই বার্তা পাওয়ার পরই মাদক অর্থাৎ নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর যিনি ডিরেক্টর জেনারেল আছেন অনুরাগ গর্গ, তিনি মণিপুরে এসেছেন এবং আগামী কয়েকদিন তিনি বিভিন্ন রাজ্যে অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলি সফর করবেন। গতকাল তিনি বৈঠক করেছেন মণিপুরের রাজ্যপাল তিনি অজয় ভাল্লার সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর যারা নর্থ ইস্টের অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর দায়িত্বে আছেন সমস্ত পদস্থ অফিসাররা ছিলেন। কারণ যেভাবে মায়ানমার সবথেকে বেশি কিন্তু এই মাদক ঢুকছে মায়ানমার দিয়ে এবং কিছুটা bangladesh দিয়ে, তার মধ্যে মণিপুর সব থেকে বেশি। কারণ মণিপুর থেকে যে এই যে ইয়াবা ড্রাগ গুলো যেগুলো আসছে এবং ব্রাউন সুগার যেগুলো আসছে যেগুলো বলি সেগুলো কিন্তু মণিপুর ঢুকছে। এবং জানো যে আসামে যখন বৈঠক করছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সেই সময় 88 কোটি টাকার মাদক অর্থাৎ ব্রাউন সুগার উদ্ধার হয়েছিল, আসাম রাইফেলস করেছিল। তারপরেই তিনি জানতে পারেন যে জানানো হয় এবং এই নিয়ে তিনি বৈঠক করে গেছেন যে অসমে যে মুখ্যমন্ত্রীদের সঙ্গে যে বৈঠকটা গৌহাটিতে হয়েছিল সেখানেও তিনি এই বিষয়টা উল্লেখ করে গেছেন। দমন করতে হবে, যারা যারা মাদক বিক্রি করছে তাদের কোনোভাবে ছাড়া যাবে না, তাদের কোনো ক্ষমা নেই। কারণ মোদী সরকার চায় মাদক মুক্ত ভারত এবং সেক্ষেত্রে অবশ্যই উত্তর পূর্বাঞ্চল মুক্ত ভারত করতে, মাদক মুক্ত উত্তর পূর্বাঞ্চল করতে হবে। কারণ মাদক যদি উত্তর পূর্বাঞ্চল মুক্ত না করা যায় তাহলে কিন্তু ভারতের এই সমস্যা মিটবে না। কারণ যার সমস্যাগুলো হচ্ছে কিন্তু এই উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিকে ঢুকতে সব থেকে আগে হচ্ছে মণিপুর। দেখবে যে প্রতিদিন উত্তর পূর্বাঞ্চলের সমস্ত রাজ্যে কিন্তু মাদক, বিভিন্ন ধরনের মাদক প্রতিদিন আটক করছে, কখনো পুলিশ আটক করছে, কখনো কেন্দ্রীয় এজেন্সিরা আটক করছে। যার জন্য নজরদারি বাড়ানোর পাশাপাশি সমস্ত এজেন্সিকে একসঙ্গে কাজ করতে বলা হয়েছে এবং সেই কারণেই কিন্তু এই নির্দেশ দেওয়ার পরই কিন্তু নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর যিনি ডিরেক্টর জেনারেল তিনি দিল্লি থেকে তিনি ছুটে আসেন মণিপুর এবং কয়েকদিন ধরে তিনি বিভিন্ন রাজ্য সরকারের যে পদস্থ অফিসারদের সঙ্গে বৈঠক করবেন যাতে মাদক মুক্ত উত্তর পূর্বাঞ্চল তৈরি করা যায় সেই বিষয়ে তিনি আলোচনা করবেন। এবং তারই ফলস্বরূপ গতকাল তিনি মণিপুরের রাজ্যপাল এখন কেন্দ্রশাসিত কেন্দ্রের রাষ্ট্রপতি শাসন চলছে রাজ্যপালের নেতৃত্বে, এবং সেখানে রাজ্যপালের সঙ্গে বৈঠক করে এই সমস্ত বিষয়গুলো ইনফর্ম করেন যে কোথা দিয়ে ঢুকছে, কারণ তাদের কাছে তো প্রচুর খবর আছে কারা কারা করছে, কারণ এক্ষেত্রে অনেক দেখা যাচ্ছে অনেক রাজনৈতিক ব্যক্তিও কিন্তু জড়িত হয়ে আছে। তাই সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং আগামী দিনে যাতে নর্থ ইস্টে মাদক মুক্ত উত্তর পূর্বাঞ্চল তৈরি করা যায় সেই জন্যই কিন্তু আরো অভিযান চলবে এবং সমস্ত রাজ্য প্রশাসন, পুলিশ, অন্যান্য এজেন্সির সঙ্গে যাতে সমন্বয় রেখে কাজ করা যায় সেই নিয়েও কিন্তু বৈঠক করবেন নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর তিনি ডিরেক্টর জেনারেল অনুরাগ গর্গ। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ উত্তর পূর্বকে এবার মাদক মুক্ত করতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিশেষ করে মণিপুরে একটা আশঙ্কা থেকেই যাচ্ছে মাদক চোরা চালানকারীদের একটা বাড়বাড়ন্ত, এবং সেক্ষেত্রে এবার মণিপুরেই আসছে কার্যত নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর প্রধান এবং তারপরে তিনি বৈঠক করবেন রাজ্যপালের সঙ্গে। উত্তর পূর্বাঞ্চলের সব রাজ্যগুলির সঙ্গেই অবশ্য তার বৈঠক করার কথা রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।